নমস্কার বন্ধুরা, ইলিশ মাছ নামটা শুনলেই মনে হয় বৃষ্টি পড়ছে, গরম ভাতে ধোঁয়া উঠছে আর মা রান্নাঘরে পাতুরি বানাচ্ছেন। এই পাতুরি শুধু শুধু রান্না না, এটা আমাদের শেকড়ের সঙ্গে জড়িয়ে থাকা একটা ভালো লাগা। কলাপাতায় মেখে রাখা ইলিশ, সর্ষে আর একটু একটু করে রান্না হওয়ার সেই গন্ধ, আহা মনটা একবারে ভরে যায়। আজকের ভিডিওতে রেসিপি শেখাবো না, বরং নিয়ে যাবো একটা সফরে, যেখানে পাতুরি মানে শুধু খাওয়া নয়, মানে স্মৃতি, মানে বাঙালিয়ানা। চলো একবার মনে করে দেখি শেষ কবে কলাপাতার ঘ্রাণে মনটা হয়ে গিয়েছিল ভালো। তার আগে চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই রেসিপিটা করার জন্য নিয়ে নিচ্ছি কয়েকটা ইলিশ মাছের টুকরো, তাতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে হলুদ, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ, আর তার সাথে দিয়ে দেবো সর্ষের তেল কিছুটা পরিমাণে। এরপর এই প্রত্যেকটা মাছকে খুব ভালো করে নুন, হলুদ আর সর্ষের তেলের সাথে মাখিয়ে নিতে হবে আমাদের। আর এটাকে মাখিয়ে নেওয়ার পর আমি 15 মিনিট থেকে আধ ঘন্টার জন্য রেখে দেবো। এদিকে একটা মশলা তৈরি করে নিই, তো তার জন্য একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি 3 চামচ মতো সর্ষে, আর যতটা ঠিক সর্ষে নেবো ঠিক সেই অনুযায়ী সেই পরিমাণেই আমি নিয়ে নেবো পোস্ত, অর্থাৎ 3 চামচ পোস্ত নিয়ে নিয়েছি। এরপরে সর্ষে আর পোস্তটাকে অল্প জল দিয়ে খুব ভালো করে এটাকে বেটে নিতে হবে আমাদের। তো এই যে দেখো, এটাকে আমি বেটে নিয়েছি খুব ভালো করে। এরপর এটা আমাদের পরবর্তীকালে কাজে লাগবে। এখানে আমি নিয়ে নিচ্ছি একটা এরপর বড় সাইজের বাটি। এরপর যে আমি পেস্টটা করে রেখেছিলাম সর্ষে আর পোস্ত, সেই পেস্টটা পুরোটাই আমি এখানে নিয়ে নিচ্ছি। এরপর এটাতে আমাদের খুব ভালো করে একটা ব্যাটার তৈরি করতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ মতো টক দই ফেটিয়ে রেখেছিলাম, আর এটা রুম টেম্পারেচারে রাখা। এটা টক দইটা আমি 3 চামচ মতো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে মিশিয়ে একটা খুব ভালো একটা ব্যাটার তৈরি করে নেবো। এটাকে ভালো করে বেশ কিছুক্ষণ সময় ধরে মিশিয়ে যেতে হবে। আর এটাকে অনেকক্ষণ ধরে মেশানোর ফলে ঠিক এরকম একটা ঘনত্ব এসেছে। এরপর এটাতে আমি দিয়ে দেবো কিছুটা কাঁচা সর্ষের তেল। তেলটা দিয়ে আরও একবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে এটাকে আমি তেলটা দিয়ে মিশিয়ে নেব। আর এটাই হয়ে যাবে আমাদের পাতুরির যে প্রধান যে মশলা, সেই মশলাটা। আর এদিকে দেখো নিয়ে নিয়েছি মাছগুলো, আমি নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো। এরপর আমি এটাকে কলা পাতায় করবো। তো কলা পাতাটাকে ভালো করে রেডি করে নিতে হবে আমাদের। তার জন্য একটা তাওয়া নিয়ে নিয়েছি এখানে, তাতে একটু সাদা তেল দিয়ে ভালো করে গরম হতে দিয়ে দিয়েছি। আর তাওয়াটায় যে তেলটা আমি দিলাম সেটাকে খুব ভালো করে পুরো তাওয়াটাতে আমি মাখিয়ে নেব। এরপর কলা পাতাগুলো এরকম সাইজের আমি কেটে নিয়েছি, আর এই তেলটাতে দিয়ে আমি একটু এপিট ওপিট ভালো করে তৈরি করে নেব। এইভাবে জলটাকে ওপর থেকে একটু মুছতে হবে আমাদের। এটাকে একটু ভালো করে আমাদের তৈরি করে নিতে হবে। কলা পাতাটা এইভাবে আমি তৈরি করে নেব। এটাকে 1 থেকে 2 মিনিট এইভাবে তাওয়াতের উপর রেখে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে কলা পাতাগুলো আমাদের পাতুরি তৈরির জন্য। তো এইভাবে প্রত্যেকটা কলা পাতা আমি তৈরি করে নিয়েছি। এরপর এখানে একটা কলা পাতা আমি নিয়ে নিয়েছি, আর তাতে দিয়ে দিচ্ছি আর নুন হলুদ মাখিয়ে রাখা মাছটা। আর এরপর যে মশলাটা আমি তৈরি করেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। এই মশলাটা যত বেশি পরিমাণে দেওয়া হবে তত কিন্তু এটা খেতে বেশি ভালো হবে। তো 2 চামচ মতো আমি ভরে ভরে দিয়ে দিলাম এখানে। আর এরপর উপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সর্ষের তেল। এরপর খুব ভালো করে এটাকে আমাদের বেঁধে নিতে হবে যাতে এটাতে একদম মশলার কিছু বেরিয়ে না যায় আর এটা একদম ভালো করে ভাপে সেদ্ধ হয়ে যায়। তো এই যে দেখো, এইভাবে আমি একবার লম্বালম্বিভাবে আর একবার আড়াআড়িভাবে মুড়িয়ে নেব।
আর এরপর এটাকে আমরা সুতোর সাহায্যে বেঁধে নেব। এই যে দেখো, তলা দিয়ে এটাকে আমি সুতোর সাহায্যে বেঁধে নিচ্ছি। সুতোটা দিয়েও একবার এইভাবে লম্বালম্বি করে বাঁধবো আর একবার আড়াআড়ি করে বেঁধে নেব। সুতোটাকে একটু ভালো করে বাঁধতে হবে যেন এটা ভাপানোর সময় বেরিয়ে না যায়। তো এইভাবেই প্রত্যেকটা আমি পাতুরিকে তৈরি করে নেব। আর এখানে আমাদের প্রত্যেকটা পাতুরি কিন্তু তৈরি হয়ে গেছে, একদম ভালো করে আমি বেঁধে নিয়েছি দড়ির সাহায্যে কলাপাতায় মুড়িয়ে। এরপর আমি একটা বড় সাইজের পাত্রে তার পাত্রের অর্ধেকটা আমি জল দিয়ে দিয়েছি গরম হতে, আর তার উপর থেকে দিয়ে দিচ্ছি একটা ছিদ্রযুক্ত থালা। এরপর এই জলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে আমাদের হাই ফ্লেমে দিয়ে। আর এরপর এই থালাটাতে আমি দিয়ে দেবো কিছুটা সাদা তেল। সাদা তেলটা আমি ভালো করে থালাটাতে মাখিয়ে নেব। এরপর এক এক করে যে পাতুরিগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো ভাপাতে। আর এগুলোকে আমি এভাবে দিয়ে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 20 মিনিটের জন্য হাই ফ্লেমে। 20 মিনিটের মধ্যেই এখানে কিন্তু মাছগুলো সেদ্ধ হয়ে যাবে আমাদের ভালো করে একদম। তো এই যে সমস্ত মাছগুলোকে আমি বসিয়ে দিয়েছি, আর এরপর ঢাকা দিয়ে আমি এটাকে 20 মিনিট রেখে দিচ্ছি। তো 20 মিনিট পর এই যে দেখো সব মাছগুলো একদম ভালোভাবে তৈরি হয়ে গেছে। আর এরপর এটাকে আমি তুলে নেব, একটা করে তুলে নেব। আর 20 মিনিট পর কিন্তু এটা একদম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, একদমই কাঁচা থাকবে না মাছটা। আর এরপর এখান থেকে আমি একটা তুলে নিচ্ছি, এই যে দেখো। এরপর তোমাদের চলো খুলে দেখাই কতটা ভালো হয়েছে। তো এরপর এটাকে আমি সুতোটাকে যেটা বেঁধেছিলাম সেটা খুলে নিচ্ছি। আর খুলে নেওয়ার পর এটাকে ভালো করে আমি খুলে নেব। খুলে নেওয়ার পর এটা কিন্তু বেশ টেস্টি হয়েছে দেখতে। একদম খুব সহজ পদ্ধতিতে আজকের রেসিপিটা করে দেখিয়েছি, বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখো। তো এই যে দেখো এভাবে খুলে নিয়েছি, এটা একদম কিন্তু তৈরি হয়ে গেছে, মাছটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একদম সহজ পদ্ধতিতে করে দেখালাম। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই জানিয়ে দেবে, আর ভালো লাগলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দেবে, আর বাড়িতে একবার অবশ্যই এটা ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে আমি বলছি।